আসসালামু আলাইকুম পেঁপে চাষি ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে দেখাচ্ছি এবছরে নতুন করে আবার পেঁপে চারা ফেলানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সুবলিম সিড কোম্পানির টপ লেডি, সুবলিম সিড কোম্পানির টপ লেডি এখানে ফেলানো হচ্ছে নতুন করে আবার। আছে। আর এখানে আছে হলো লাল তীরের বাবু পেঁপে, ভাইরালকৃত বাংলাদেশের ভাইরালকৃত দুইটা জাত ভাইরাস, এই দুইটা জাতে ভাইরাস হয় না, অনেক সুন্দর হয়। টপ লেডি হয় হচ্ছে আপনার একটু লম্বা টাইপের পেঁপে, বাবুটা হয় একটু গোল টাইপের পেঁপে। প্যাকেটের উপরে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক সেরকমই হয়। তো এইখানে অনেক চারা ফেলানো হচ্ছে। দেখানোর উদ্দেশ্য হলো আপনাদের যে নতুন করে ফেলাচ্ছি, কারোর যদি চারা লাগে দিতে পারবো। চারা রেডি চারাও আছে এইখানে, এই যে এখানে সিডিং ট্রেতে দেওয়া হচ্ছে। এখানে একটা হয়ে গেছে অলরেডি, বের হচ্ছে। আর একটা ওই পাশে আর একটা আছে, ওটা দেওয়া যাবে কিছুদিনের মধ্যে। এইখানে আছে আরও বের হয়ে গেছে, ওইখানে আছে আর একটু বড়, ওই পাশটায় আছে বড়টা। তো যাদেরকে লাগবে দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন টপ লেডি আর বাবু এটাই ফেলাচ্ছি। তো দেখেন আমরা দুজন কাজ করি। তো হচ্ছে খায়রুল, তাহলে আজকে কি কি জাতের পেঁপে আমরা ফেলাচ্ছি, কি কি জাতের পেঁপে?
টপ লেডি আর আছে বাবু।
টপ লেডি আর বাবু। তো দেখতে পাচ্ছেন আমরা টপ লেডি আর বাবু ফেলাচ্ছি আজকে, সারাচ্ছি। যাদেরকে লাগবে শতফট অর্ডার দিয়ে রাখতে পারেন, সামনেই কিছুদিন পরেই চারা হয়ে যাবে। আর বাবুর চারা রেডি আছে, টপ লেডি চারা কয়দিন পরেই পেয়ে যাবেন। যাদেরকে লাগবে এখানে আরও চারা রেডি আছে অনেক। নার্সারি ওই পাশের নার্সারিতে আছে, আরও দেখাচ্ছি ওই পাশে। খাইরুল থাকো, আমি ওই পাশ থেকে একটু চারাগুলো ভিডিও করে আসি। হ্যাঁ, তো চলে আসলাম এইখানে। এখানে আমাদের নার্সারি কেবল কার্যকলাপ চলতেছে। এখানে কিছু চারা রেডি আছে, 12-1300 পিস চারা রেডি আছে, যাদেরকে লাগবে যোগাযোগ করতে পারেন। যে দেখতে পাচ্ছেন এইটা হলো লাল তীরের বাবু চারা রেডি আছে, লাল তীরের বাবু পেঁপে চারা রেডি আছে কিছু, কারো যদি লাগে নিতে পারবেন। কারোর লাগলে নিতে পারবেন। আমাদের চারা অনেক সুন্দর হয়, কারণ আমরা সারাক্ষণ চারার সাথে থাকি, সারাদিন চারার খেয়াল রাখি, কি দেওয়া লাগবে কি না লাগবে, সারাক্ষণ আমরা চারার খেয়াল রাখি।
দেখুন অনেক সুন্দর হয়েছে, একটু কাছে নিয়ে দেখাই। এটা এক সপ্তাহের মধ্যে দেওয়া যাবে। ওই পাশে দেখাইলাম, ওখানে আরও গ্রিন লেডি আছে, যাদেরকে লাগবে নিতে পারবেন। আর কিছু মরিচ চারা রেডি আছে, নাগা ফায়ার আর বিজলি প্লাস 2020 কিছু মরিচ চারা রেডি আছে, যাদেরকে লাগবে নিতে পারেন। আর একটা কথা বললেই নয় নয় বলে রাখি যে বেগুনের চারা, কপি, টমেটো, অনেক ধরনের চারাই আছে, যাদেরকে লাগে ফোন দিয়ে জিগাবেন। আর বিশেষ করে আমার মূলত পেঁপের চারা, আজ কয়েকদিন ধরে পেঁপের চারার ভিডিও দিতে পারতেছি না, পেঁপের চারার ভিডিও কদিন ধরে দিতে পারতেছি না, পেঁপের গাছের ভিডিও দিতে পারতেছি না। কারণ হচ্ছে নার্সারির কাজে দেখতে পাচ্ছেন নতুন নার্সারির কাজ চলতেছে এখানে, ভিডিও বানাতে পারতেছি না। যাই হোক, পেঁপের চারা অনেক অনেক হচ্ছে, যাদেরকে লাগবে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে সন্ধ্যা লাগেছে, বেশি কথা বলতে পারলাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।